আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার ঝিকরগাছা ছাগলের হাটে। বাজারের পাশে এই হাটের অবস্থান। এটি বিশাল বড়, যশোর জেলার অন্যতম বৃহত্তম ছাগলের হাট। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়ে থাকে। খাসি ছাগল, হাইলন ছাগল, ধাড়ি ছাগল, বাচ্চা সহ মা ছাগল। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে ছাগল কিনতে আসে, বিক্রি করতে আসে। আমরা আছি বৃহস্পতিবারের হাটে। হাট মূলত সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার ও বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন ছাগলে জমজমাট হাট। তো দেখাবো কিছু ছাগল, দরদাম জানাবো, ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো। তো চলুন, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বিক্রি করবে। ভাই, এটা খাসি না ধাড়ি? ভাই খাসি ছাগল।
খাসি ভাই।
কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
কুড়ি কেজি ভাই।
কুড়ি কেজি। এখানে আমদানি কেমন হয় ছাগলের?
আমদানি তো ছাগল পাওয়াই যাচ্ছে না ভাই, ছাগল তো পাওয়াই যাচ্ছে না, ছাগলের দাম বেশি ভাই।
জি, ছাগলের দাম বেশি,
গ্রামেও কিনা যাচ্ছে না, হাটে আসলে তো বেচাও যাচ্ছে না, হাটে দাম কম, কেনার দাম বেশি।
মানে গ্রামে দাম বেশি, হাটে কম। আর হাটে আমদানি কেমন হয় ছাগলের?
ছাগল আমদানি তো অনেক হয়, বিভিন্ন জায়গাতে আসে।
অনেক হয়, তাই তো, বিভিন্ন জায়গা থেকে আসে। দর্শক দেখতে পাচ্ছেন একটা খাসি ছাগল, দাঁতে কয়টা?
দুই দাঁত
দুই দাঁত, তার মানে তো পঁচিশ কুরবানিতে ভালো হবে।
ওইরকম
কত চাচ্ছেন?
সাড়ে বাইশ চাচ্ছে ভাই, কুড়ি হাজার,
কত হলে বিক্রি হবে? আচ্ছা, কুড়ি হাজার টাকা হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, এই যে ছাগলটা কতটুকু গোস্ত হতে পারে ভাই?
ও আঠারো উনিশ কেজি হবে।
আঠারো থেকে উনিশ কেজি। আঠারো থেকে উনিশ কেজি শুনলেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি, দেখাবো ছাগল, দাম জানাবো। কাকা, এটা খাসি না দাড়ি?
বকরি বকরি
বকরি, তাই তো? দাঁতে কয়টা? জি জি, বাচ্চা দিছে একটাও?
দাঁতিনি। না না,
মেয়ে বাচ্চা বলা চলে। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা বলা চলে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখায় আপনাদেরকে। তো চাচ্ছেন কত?
সাড়ে তেরো হাজার,
সাড়ে তেরো হাজার। কত হলে বিক্রি হবে?
তেরো হাজার হলে বিক্রি হবে।
তেরো হাজার। শুনলেন, সাড়ে তেরো চাচ্ছে, তেরো হলে বিক্রি হবে। ছাগলের কিন্তু কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা। ভাই, এটা খাসি না হাইলন? কত চাচ্ছেন? সাড়ে আট। কত হলে বিক্রি হবে? হ্যাঁ, আট হাজার। শুনলেন দর্শক, এই যে মেয়ে বাচ্চাটা আট হলে বিক্রি হবে, আট হলে। এই দুইটা খাসি না হাইলন?
ভালো, বয়স ভালো।
জি জি, দুইটাই খাসি।
খাসি
কত চাচ্ছেন জোড়া?
জোড়া আছে চৌত্রিশ হাজার।
জোড়া চৌত্রিশ হাজার। দর্শক বন্ধুরা, জোড়া চৌত্রিশ হাজার। আচ্ছা, জোড়ায় কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
ও এখন আন্দাজে বলা যাবে না।
একটা ধারণা দেন ভাইজান।
ও ওইরকম তেত্রিশ কেজি টেজি হবে।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ কেজি। শুনলেন, ধারণা করছে তেত্রিশ কেজি গোস্ত আছে। কত হলে বিক্রি করবেন আপনি?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
ও কিছু বলা যায়,
তা আপনার একটা নিয়ত আছে না, ছাগলটা তো কিনছেন, হ্যাঁ সেটা বলেন।
তা তো আছে, তার থেকে দুশো কম হলেই তো বেচতে হবে।
হ্যাঁ সেটা বলেন।
আমার তো নিয়ে আছে বত্রিশই বেচা যায়।
বত্রিশ, সেখান থেকে কিছু কম হলেও বিক্রি করতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে জোড়াটা বলতেছে বত্রিশ, সেখান থেকে কিছু কম হলেও বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা। ভাই বাচ্চার সাথে কি মা আছে?
আছে।
কই ভাই? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহ মা ছাগল। আচ্ছা, বাচ্চা দুইটা খাসি না হেলন ভাই?
হ্যালো না বাচ্চা,
হেলনের বাচ্চা। তো চাচ্ছেন কত?
ও দুটো চাচ্ছিলাম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, মানে মা সহ দুই বাচ্চা।
না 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 না, শুধু দুটো বাচ্চা।
না না না, বাচ্চা সহ মা ছাগল কত চাচ্ছে?
ও সাড়ে বারো।
সাড়ে বারো। শুনলেন দর্শক, হ্যাঁ বাচ্চা সহ মা ছাগল সাড়ে বারো হাজার, এটা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ।
কত হলে বিক্রি হবে?
চার হাজার টাকা হলে হবে বাচ্চা দুটো, আর ওই ধাড়ি সাড়ে ছয় হাজার।
তিনটা কত বিক্রি করবেন?
তিনটা তিনটা হলেও সাড়ে এগারো হাজার হলে হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ছাগলের বেশ দেখা দেখিও চলছে, কিনা বেচাও চলছে। এটি বিশাল বড় হাট, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের ছাগলের দরদাম।
ছাগলের বাজার একেবারে খারাপ এখন।
জি জি,
এই যে পয়লা বৈশাখে লোক বলতো যে পয়লা বৈশাখের সময় ছাগল গরুর দাম বেশি হয়, এখন ছাগলের দাম একেবারেই কম।
ছাগলের দাম একেবারেই কম।
হ্যাঁ, এই যে গোসে গোসের ছাগল একেবারেই দাম কম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ছাগলের দাম একদমই কম।
তার কারণ ওপরে কোনো পার্টি আসছে না।
এটা কত চাচ্ছেন?
এই ছাগলটা আজকে দশ দিন কিনা আট হাজার টাকা কিনা, এখন সাত হাজার সাড়ে সাতের নিচে দাম বলছে।
দশ দিন কিনা, সাতের নিচে বলতেছে।
হ্যাঁ, এটা এই ব্ল্যাক বেঙ্গলের মধ্যে ভালোটা।
কি জাতের ছাগল? আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলের মতো ভালোটা বলতেছে, সাত হাজার দাম বলতেছে। তো মা ছাগল নাকি?
হ্যাঁ, মা ছাগল জি, এর বাচ্চা বাচ্চা বয়স সমান হয়ে গেছে।
দাঁতে কয়টা? ঠিক আছে, ধন্যবাদ। সমান বয়সের ছাগল, দেখলেই বুঝতে পারছেন দর্শক বন্ধুরা। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। প্রচুর ছাগল উঠেছে, ছাগলের কিনা বেচাও চলছে। আপনারা এসে দেখে দরদাম করে ছাগল কিনতে পারবেন। যে সামনে দেখতে পাচ্ছেন কিছু ছাগল। ভাই চারটায় খাসি ভাই?
চারটে
চারটা কত চাচ্ছেন?
চারটে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাবো এই যে লাল সাদা, এটা দুই, এটা তিন, আর এটা চার। দেখে একটু মাথাটা।
সবগুলো কি দাঁত আছে?
টাকা
আচ্ছা আচ্ছা, তো কত হলে বিক্রি করবেন?
আপনার জন্য আরো পাঁচশো সাত,
কত সেটা একটু বলেন।
সাতচল্লিশ হাজার পাঁচশো
সাতচল্লিশ হাজার পাঁচশো। তাহলে কি একদমই চাইলেন নাকি ভাই?
একদম।
আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ হাজার পাঁচশো। আপনারা শুনতে পেলেন বন্ধুরা, ঝিকরগাছা ছাগলের হাট থেকে ছাগলের কিনা বেচা দেখা দেখি চলছে। কি ভাই, এই কি বাচ্চা সহ মা? হুম, কত চাচ্ছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই, তো মাটা কয় দাঁতের?
ছয় দাঁত।
ছয় দাঁত। আর বাচ্চা খাসি না হেলন?
খাসি।
খাসির বাচ্চা, সাথে ছয় দাঁতের ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
আঠারো আঠারো
আঠারো হাজার চাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
ষোলো হাজার হলে বিক্রি করে দেবো।
আর শুনলেন দর্শক বন্ধুরা, আঠারো হাজার টাকা দাম চাচ্ছে, ষোলো হাজার হলে বিক্রি হবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ ভাই, ভালো আছেন? এটি বিশাল বড় ছাগলের হাট।
না, একটা আছে ভাই।
ছাগলের কিন্তু কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে। সামনে খুব সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন। কাকা, এই দুইটা খাসির বাচ্চা না হেলনের বাচ্চা?
হ্যাঁ, দুটো খাসি বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, খামার উপযোগী। আপনারা যারা খামারের জন্য নিতে চান এই ধরনের বাচ্চা নিতে পারেন। ঝিকরগাছার হাট থেকে জোড়া কত চাচ্ছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
বিশ হাজার টাকা টাকা হলে বেচার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার হলে বিক্রি হবে। এই যে জোড়াটা কি জাতের ছাগল কাকা?
এ একটু পাটনায় জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাবনাই জাতের বাচ্চা। আপনারা একটু দেখে শুনে দরদাম করে নিবেন। এটা খাসি না হেলন?
ধারি ধারি।
ধাড়ি, ধাড়ি। দর্শক বন্ধুরা শুনলেন, এটা ধাড়ি ছাগল। কত চাচ্ছেন?
পনেরো হাজার টাকা যাচ্ছে।
কত?
পনেরো হাজার।
পনেরো হাজার চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
তেরো হাজার টাকা হলে বিক্রি হবে।
তেরো হাজার হলে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, তেরো হাজার টাকা হলে বিক্রি হবে। সামনে কিন্তু ভরপুর ছাগল আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। ভাই, এটা খাসি না হেলন? হেলনের বাচ্চা, মেয়ে বাচ্চা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হেলনের বাচ্চা। কত চাচ্ছেন? আট হাজার টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি হবে? আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা হলে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, আট হাজার টাকা কিন্তু চাচ্ছে ঝিকরগাছার হাট থেকে, সাত হাজার হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হাট কিন্তু সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার ও বৃহস্পতিবার।
চারিদিকে ছাগল, ছাগলে জমজমাট হাট। ভাই দুটা খাসি না দাড়ি?
ভাই একটা খাসি একটা ধাড়ি ভাই।
খাসি কোনটা?
খাসি ভাই এইটা ভাই।
ছোটটা খাসি?
হ্যাঁ ভাই।
ছোট ছাগলটা খাসি দেখতে পাচ্ছেন। কত চাচ্ছেন?
ভাই সাড়ে সাত চাচ্ছি ভাই।
কত হলে বিক্রি হবে?
সাড়ে ছ হাজার হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, সাড়ে সাত হাজার চাচ্ছেন, সাড়ে ছয় হলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন?
ভাই এটা সাড়ে ষোলো চাচ্ছি ভাই।
কত হলে বিক্রি হবে?
ভাই পনেরো হলে বিক্রি হবে ভাই।
পনেরো হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতিবারের হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। প্রচুর ছাগল উঠেছে।